সুনামগঞ্জের সীমান্ত দিয়ে ভারতে পাচারের সময় ইলিশ জব্দ করেছে বিজিবি। শনিবার বিকেলে তাহিরপুর উপজেলার লাউড়ের গড়ের শহীদাবাদ এলাকা থেকে এসব মাছ জব্দ করা হয়। জব্দ হওয়া মাছের পরিমাণ ৪৬ কেজি ৫০০ গ্রাম বলে জানিয়েছে বিজিবি। সুনামগঞ্জ ২৮ বিজিবির তথ্য মতে শনিবার বিকেলে তাহিরপুরের লাউড়ের গড়ের শহীদাবাদ এলাকা থেকে একদল চোরাকারবারি সীমান্ত পথ দিয়ে ভারতে ইলিশ মাছ পাচারের জন্য নিয়ে যাচ্ছিল। এমন সংবাদ পেয়ে সুনামগঞ্জ ২৮ বিজিবির অধীনস্থ লাউড়ের গড় বিজিবি সদস্যরা চোরাকারবারীদের পিছু নেয়। এক পর্যায়ে চোরাকারবারীরা বিজিবি সদস্যদের দেখতে পেয়ে দুটি ককশিট ভর্তি ইলিশ মাছ রেখে পালিয়ে যায়। সুনামগঞ্জ ২৮ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল SM Mahmud Hasan ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, তাহিরপুরের শহীদাবাদ এলাকার সীমান্ত দিয়ে ভারতে অবৈধভাবে পাচারের সময় ৪৬ কেজি ৫০০ গ্রাম ইলিশ জব্দ করা হয়েছে।
আমাদের ঘরে এলো Vision TV, smart TV, Google TV সবার সেরা OLED TV। আমাদের ঘরে এলো ভিশন টিভি, নতুন দুনিয়ার এক নতুন টিভি, ভিশন টিভি।